সিয়াসিত্তার অন্যতম কিতাব মুসলিম শরীফ, মুসলিম শরীফের পাঁচ হাজার নয়শত উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন আমাদের ঘরে একদিন তাশরীফ আনলেন। কে বললেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি যখন আমাদের ঘরে তাশরীফ আনলেন, আমাদের ঘরে তাশরীফ আনার পর দয়াল নবীজি আমাদের ঘরে একটু বিশ্রাম নিলেন, আরাম ফরমাইলেন। নবী পাকের চক্ষু মুবারক লেগে গেল, ঘুম চলে আসলো। নবীজি যখন ঘুমে পড়ে গেলেন, নবীজির শরীর গরমের কারণে নবীজির শরীর মুবারক থেকে ঘাম মুবারক মুক্তার দানার মতো বেয়ে বেয়ে পড়তেছে। কোন সুবহানাল্লাহ। ওই সময়ে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আম্মা জান উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা শিশি নিয়ে আসলেন। আইনা আমার নবীজির শরীর মুবারক থেকে ঘাম মুবারক সংগ্রহ করে ওই শিশির ভিতরে ভরতে লাগলেন। আমার মদিনা কামলিওয়ালা জাগ্রত হয়ে বললেন, ইয়া উম্মে সুলাইম মা হাযা আল্লাযী তাসনাইন, এ উম্মে সুলাইম কি করতেছো? ঘামগুলো কেন শিশির ভিতরে ভরতেছো? তুমি এটা কি করতেছো? হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে জবাব দেয়, ক্বালাত হাযা আরাকুকা ইয়া রাসূলুল্লাহ, আমি যা সংগ্রহ করছি এগুলো হচ্ছে আপনার শরীর মুবারকের ঘাম মুবারক। পরি সুবহানাল্লাহ। নাজালুহু ফি তিবিনা, নবীজি আমাদের ঘরের মধ্যে যে সুগন্ধি আছে, আমাদের ঘরের মধ্যে যে আতর আছে, আপনার ঘাম মুবারক আমাদের ঘরের আতরের সাথে যুক্ত করতেছি, মিলাইতেছি। পরি সুবহানাল্লাহ। ঘরে যে আতর ছিল ওই আতরের সাথে মিশাইতেছে নবীর ঘাম মুবারক। কি মিশাইতেছে? নবীর ঘাম মুবারক। তখন হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আমি যে আপনার শরীর মুবারক থেকে ঘাম সংগ্রহ করতেছি, ও নবী এটা তো আমার কাছে ঘাম না, ওয়া হুয়া মিন আতয়াবিত তিব। ও নবীজি, দুনিয়ার মধ্যে যত সুগন্ধি আছে, মেশকো আম্বর আছে, সমস্ত সুগন্ধি মেশকো আম্বরের চাইতে অধিক সুঘ্রাণওয়ালা মেশকো আম্বর হলো আপনার শরীরের ঘাম মুবারক। পরে সুবহানাল্লাহ। যে সকল মৌলবীরা বলে যে নবীজি আমাদের মতো, ওই সকল মৌলবীদের শরীরের ঘামের গন্ধে কাছে যাওয়া যায় না, ঠিক কি না? আমাদের শরীরে যখন ঘাম হয়, এই ঘামে দুর্গন্ধ হয় না সুগন্ধ হয়? দুর্গন্ধ হয়। আর আমার রসুলের ঘাম মুবারক থেকে সুগন্ধি বের হয়, যেখানে রসুলের ঘাম মুবারক আমাদের কারো মতো না, আমার নবী আমাদের মতো কিভাবে হতে পারে? হতে পারে? নবী কি আমাদের মতো?